নমস্কার, আমি অর্পিতা, কথা ও গল্প চ্যানেলে সবাইকে যা স্বাগত জানাই। আর এখন শুভ সকাল সবাইকে জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও। আমার বাবার লাগানো, নিজের হাতে লাগানো শখের বাগান। কিন্তু একদিন হনুমান এতটাই তছনছ করে দিয়েছিল, বাবা আমাকে ফোনে জানাচ্ছে, জানিস তো হনুমান সব গাছের কুড়ি খেয়ে নিয়েছে। তারপর বাবা এই নেট কিনে চটপট লাগিয়ে দেয় যাতে হনুমানরা নষ্ট করতে না পারে। বাবার বাড়ি গেছি, মাকে দেখাবো না? এই যে আমার মা। ধনে পাতা, পালং, আরও কত কিছু হয়েছে। যেদিন আমি ভিডিও করি সেদিন ছিল বারোই জানুয়ারি। বাবা স্কুলে গেছে, বাবা নেই, তার বাবা থাকলে হয়তো বাবাকেও দেখাতে পারতাম। কত গাছ লাগানো, এই যে দেখুন গাঁদা গাছের গাছগুলো জানেন তো হনুমান একদম তছনছ করে দিয়েছে। আর এই যে বনসাইগুলো কত সুন্দর লাগছে, বাবা যত্নও নেয় ভালো করে। ছোটোবাবু এই মেলা থেকে এই খেলনাটা কিনেছে, আর ও তো জানেন যেখানেই যায় গাড়ি কিনতে খুব পছন্দ করে। এদিকে তুলসী আর তার বোন আমাদের ব্রেকফাস্টের জন্য প্রস্তুতি করছে। একজন ভাজছে বেগুন ভাজা আর একজন ভাজছে শাকের ভাজা, আর হবে ডিমের ভাজা, তারপর মিষ্টি ছিল। এই ছিল আমাদের ব্রেকফাস্টের আয়োজন। আর বড়বাবুকে দেখেছেন একটা প্যাকেট নিয়ে হাতে ঘুরছে, ওটা হচ্ছে ওর সেই রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। যাই হোক, এটা ওর মামা কিনে দিয়েছে, ওর খুব পছন্দ হয়েছে, যার জন্য ও ব্যস্ত আছে ওটাকেই নিয়ে। পরিস্থিতি যাই হোক না কেন না, সবাইকে মানিয়ে নিয়ে চলতে হবে, যার যেরকম পরিস্থিতি। অনেকে হয়তো কঠিন অসুখে ভুগছেন, অনেকে অর্থ অভাবে ভুগছেন, অনেকে অনেক মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণায় ভুগছেন, কিন্তু যদি একটু মানিয়ে গুছিয়ে চলেন, বা অনেকে সাংসারিক প্রবলেম, রাগারাগি না করে সবার সঙ্গে মিলেমিশে থাকাটাই হচ্ছে সবচেয়ে শ্রেয়। হতে পারে অসুবিধা, কিন্তু মানুষের দুঃখ জানেন তো সারা জীবন একই জায়গায় থাকে না, সুখ দুঃখ মিলেমিশে। মানে আমি যেটা মনে করি, ফিফটি পার্সেন্ট যদি কারোর লাইফে দুঃখ থাকে না, ফিফটি পার্সেন্ট অবশ্যই সুখ আছে। শুধু ধৈর্য ধরে থাকতে হবে আর অপেক্ষা করতে হবে, আর হচ্ছে পরিস্থিতিটাকে মানিয়ে গুছিয়ে চলতে হবে। আমার সবার জীবনে, আমার জীবনেও আছে, আপনাদের জীবনেও আছে, কিন্তু মাথায় রাখতে হবে যে কখনই আমরা যেন ধৈর্য হারিয়ে না ফেলি, সাহস হারিয়ে না ফেলি। পরিস্থিতি অবশ্যই একদিন পাল্টাবে। আর এটাই হচ্ছে জগতের নিয়ম, মানে ঈশ্বর তো বলেই থাকেন যে দুঃখের চেয়ে সুখ যেরকম শ্রেয়, সুখের জন্য দুঃখ, দুঃখকেও আসতে হবে। দুঃখ না থাকলে আপনি সুখের শান্তি বা সুখটা খুঁজে পাবেন না। আবার সুখ জিনিসটা কী সেটা উপভোগ করতে হলে দুঃখকে আগে উপভোগ করতে হবে, তারপর আপনি সুখ পাবেন। বাবার বাড়ি থেকে কথা বলতে বলতে চলে এলাম জায়ের বাবার বাড়ি।
এখানে হচ্ছে জায়ের বাবার বাড়িতে ঠাকুর এসেছিলেন, মহাপ্রভুর আগমন হয়েছিল, তাই আমরাও গেছিলাম। জায়ের বাবার বাড়িটা দেখুন কত সুন্দর মাটির বাড়ি, নিকানো উঠান, আর কি সুন্দর আলপনা দেওয়া। মানে আমি হয়তো ভালোভাবে ভিডিও ক্লিপটা নিতে পারিনি, আলপনাগুলো খুব ভালো হয়েছে। আর ওখানকার হচ্ছে মহাপ্রভু দেখুন। আমার শ্বশুর বাড়ি থেকে জায়ের বাবার বাড়ি বেশি দূরত্ব নয়, পনেরো কুড়ি কিমি মতো হবে। আমরা গেছিলাম, আমি বাবার বাড়ি থেকে ফিরে এসে দুপুরবেলা আবার কাকিমাদের সঙ্গে করে মারুতি করে আমরা জায়ের বাড়ি গেছিলাম। যা বলতে কি বলুন তো, ওই যে রিয়া বলি, যার নাচ গানের ভিডিও আমার ব্লগে দেখে থাকেন, ওই রিয়ার মামা বাড়ি। এখানে নাম সংকীর্তন চলছে, আর আমাদের এদিকে খাওয়া দাওয়াও হয়ে গেছে। আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখেছেন কি সুন্দর আলপনা দেওয়া। আর এখানে আমার এক আত্মীয়, ও কাছের আত্মীয় সুভাষ দা, সুভাষ দার মেয়ে আল হাতে মেহেন্দি করছে, তাই ওই মেয়ে দুজন বসে আছে, ওর আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম আর ও হাসছে। মাটির বাড়ি এখন উঠে যাচ্ছে জানেন তো, সব মাটির বাড়ি আর নেই। গ্রামে যে মাটির বাড়ি একটা থাকে, সেই মাটির বাড়ি আর নেই। সবার বাড়ি আস্তে আস্তে করে বন্যা পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য মাটির বাড়ি থেকে সবার পাকা বাড়ি হয়ে যাচ্ছে। আজকে ব্লগে বেশি কিছু দেখাতে পারলাম না, এইটুকুই। সবাই ভালো থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ ভিজিট করুন আমার চ্যানেল। যারা নতুন বন্ধু তাদেরকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা পুরনো বন্ধু তাদেরও অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বারবার একটা কথা বলি, শীত উপভোগ করুন, আনন্দ করুন, শীতের আমেজকেও সবাই ভালো রাখবে। আর অনেকটা শীত আবার আস্তে আস্তে আবার কমতেও শুরু করেছে, কারণ মকর সংক্রান্তি চলে গেল কালকে, আজকে পয়লা মাঘ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখুন। আর এই যে আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে, সবাই আমাদের এগিয়ে দিয়ে যাওয়ার জন্য আসছে। নমস্কার, এইটুকুই।